ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো সেই একই টেনশন, কি রান্না করব। তো আজকে ভাবলাম যে মাছ রান্না করব, কিন্তু মাছ তো আর আনতে পারলাম না, কারণ ফ্রিজে নাকি ভাবিরা অনেক বাড়ি থেকে অনেক দুধ নিয়ে আসছে গরুর, সেগুলো হচ্ছে রাখছে, তো মাছটা নিচে পড়ে গেছে, তোলা বের করার মতো অবস্থা নাই। যাই হোক, তো ভাবলাম তাহলে এখন আর কি রান্না করবো, এদিকে তো লেটও হয়ে গেছে, একদিকে দেখি মিটারে টাকা নাই, তো টাকাও তুলতে পারতেছি না যে রাইস কুকারে আমি ভাত তুলে দেবো। তো গ্যাসে ভাত তুলে দিলাম, সময়ও নেই, ভাত হবে তারপরে তরকারি রান্না করব। তো চিন্তা ভাবনা করে ভাবলাম যে শর্টকাটে রান্না করি। তো শর্টকাট বলতে ভাত হওয়ার পরে ডালটা আর আমি একদম মানে ডালটা হাতে মাখিয়ে বসিয়ে দিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। ডালটা হাতে মাখিয়ে বসিয়ে দিয়ে এদিকে আমি তরি তরকারিগুলো কেটে নিলাম। তরি তরকারির মধ্যে আজকে শুটকি রান্না করব, লইট্টা শুটকিও আজকে রান্না করব, আর হচ্ছে ডাটা আর আলু ভাজি করে নিব। তাছাড়া আর উপায় নাই, কারণ এখন শর্টকাটে রান্না করতে হবে, হাতে সময় আছে মাত্র এক ঘন্টা দশ মিনিট, এর মধ্যে আমার তরি তরকারি রান্না করে উঠতে হবে। তো ডাল রান্না শেষ, এখন আমি কড়াইতে আগে শুটকিটা দিয়ে দিচ্ছি, কারণ শুটকি শুটকিটা আগে ভেজে নেব, ভেজে সুন্দরভাবে ধুয়ে নেব। আর এর মাঝে শুটকি ভাজার পরে আমি ডাটাটা ভেজে নেব, আলু আর ডাটা। আর আলু আর ডাটা ভাজিটা কিন্তু অনেক মজার হয়, খুব ভালো লাগে। ভাবছিলাম ডাটার শাকগুলো ভাজি করবো, কিন্তু আগের দিন রাত্রে কয়েকটা শাক ভর্তা করছিলাম, আর পরে হচ্ছে কালকে ভাবলাম ডাটা ডাটার শাক দিয়ে আলু দিয়ে ভাজি করব, কিন্তু শাকগুলো আর ভালো লাগলো না, কেমন যেন হয়ে গেছে, পরে ফেলে দিছি আর ডাটা কেটে নিছি। তো এখন কড়াইতে পেঁয়াজ মরিচ দিয়ে দিছি, তারপরে জিরা দিছি, জিরা দিয়ে এখন ডাটা দিছি। ডাটার মধ্যে আমি হালকা একটু পানি দিছি যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। অবশ্য পরবর্তীতে আরেকটু পানি দিছিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এখন হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে ঢেকে দিব একটু নেড়ে চেড়ে। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। এর মাঝে কিন্তু আমি ডাটার মধ্যে আরেকটু পানি দিছিলাম, কারণ মনে হচ্ছিল যে ডাটা সিদ্ধ হয়নি, তাই দিছিলাম। আবার লবণও একটু কম হয়েছিল, লবণও দিছি। তো ডাটা ভাজা শেষ, এখন আমি শুটকিটা রান্না করতে চলে আসছি। তো আমি যেভাবে শুটকি রান্না করি, যেহেতু আমি পাটায় বাটি না, দুইটা আলু দিছি, ছোট ছোট আলু দিয়ে আজকে শুটকির পরিমাণটা একটু বেশি আছে, দিয়ে তারপরে এখন পেঁয়াজ দিছি, মরিচ দিছি, রসুন দিছি তেলে, কিন্তু মানে একদম পুরাই নেই পেঁয়াজ মরিচ, কারণ যেহেতু শুটকির সাথে যেন গায়ের সঙ্গে হালকা হালকা লেগে থাকে, যেন পেঁয়াজ মরিচটা বোঝা যায়, রসুনটা বোঝা যায়। তাই এখন আলু আর শুটকি দিয়ে তারপরে একটু আদা রসুন বাটা দিছি, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু লবণ দিয়ে এখন একটু পানিটা আজকে একটু বেশি পড়ে গেছে, ভালো হয়েছে। দিয়ে আমি এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে এখন আরও ঘরের যে ঘরটর মানে যা যা করা লাগে সব সব কাজ করে নিব। তো এদিকে আমার শুটকিটা বলক উঠে আসছে, আর একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে দিয়ে আর কি আর বলবো, এই যে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি ভিডিও এডিট করতে বসছি একদম ভোরে, তখনও কিন্তু চিল্লাপাল্লা, কারণ এই যে ঘরের সাথে মাদ্রাসা সব ঘুম থেকে উঠছে, রাস্তা দিয়ে হাঁটা চলাফেরা করতেছে, কি করবো, কপাল খারাপ হলে যা হয় আর কি। তো এখন একদম তেল উঠে আসছে। তো এই যে আমার রান্নার লাস্ট লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।